এছাড়া রুবিন সিক্সটি ভোল্ট যে বাইকটি আছে এটি ষাট থেকে আশি কিলোমিটার চলবে। টি ফাইভ যেটি আছে এটি নব্বই থেকে একশো কিলোমিটার চলবে। মিয়া যে মডেলটা আমাদের আছে খুবই সাশ্রয়ী রেটে, এই মডেলটি ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে। এছাড়া আমাদের আরেকটি খুব সুন্দর একটি মডেল আছে, গর্জিয়াস একটি মডেল, যেটা দেখলেই সবার ভালো লাগে, সেটাই হচ্ছে জিটি সিক্সটি মডেল। এই মডেলটি অত্যন্ত চমৎকার একটি মডেল এবং খুব স্ট্রং একটি মডেল। এটি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা প্রাইস এবং এটি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চলবে।
আপনারা জানেন যে পুরুষের পাশাপাশি এখন মহিলারাও কিন্তু আহ, বিশেষ করে বাইকের প্রতি খুবই আকৃষ্ট এবং সেক্ষেত্রে মহিলাদের জন্য অর্থাৎ লেডিস বাইকারদের জন্য আহ, কি কি ধরনের বাইক আছে?
আমি এতক্ষণ যে মডেলগুলির কথা বললাম এই সবগুলি মডেলই লেডিসরা চালাতে পারবেন, কারণ এই সবগুলি স্কুটি টাইপ মডেল। এছাড়াও YADEA-র কিছু স্পোর্টস স্পোর্টস মডেল আছে যেটা আপকামিং আমাদের খুব শীঘ্রই হয়তো আমরা পেয়ে যাব, যেটা পুরুষরা চালাতে পারবেন, চাইলে মহিলারা চালাতে পারবেন। কিন্তু এখন যে মডেলগুলো আমাদের আছে সব সবগুলি মডেলই মহিলা বান্ধব মডেল, তবে ফ্যামিলি বাইক এবং পুরুষ মহিলা সবাই চালাতে পারবে।
এগুলো ফ্যামিলি বাইক, সবাই চালাইতে পারবে, ফ্যামিলি বাইক।
এছাড়া আমাদের থ্রি হুইলার যে গাড়িগুলি আছে কে টু এবং এ সেভেন, এটা ফ্যামিলি বাইক। এটা যেসব মহিলা চালাতে ভয় পান বা যেসব বয়স্ক লোক আছেন ওনারা চলাচল করতে কষ্ট হয়, ওনাদের জন্য খুবই উপকারী এই দুটি মডেল।
শুভ উদ্বোধন উপলক্ষে নড়াইলের মানুষের জন্য কোনো বিশেষ ছাড় আছে কিনা?
শুভ উদ্বোধন উপলক্ষে নড়াইলের মানুষের জন্য আমরা হ্যাঁ ছাড় রেখেছি। আমাদের এই শুভ উদ্বোধন উপলক্ষে যদি কেউ বাইক নেন সেক্ষেত্রে একটি হেলমেট, একটি YADEA-র একটি উইন্টার জ্যাকেট, একটি ডাস্ট কভার এবং একটি কি রিং, এটা অফার হিসেবে থাকছে।
বাইক।